মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসে বাকা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা হর কে দারত খৌফে হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দূরা মাকাম। আমি আল্লাহ মানুষ বানায়া বলেছি আমার বান্দা গোলাম। এ সুবহানাল্লাহ তাসবিহটা অনেক দামি। মানুষ আমরা অনর্থক অনেক সময় সময় নষ্ট করি, বুঝি না বিদায় আমাদের সময় নষ্ট হয়ে যায়। যদি বুঝতাম তাহলে কিন্তু মানুষ আজকে সবাই ভালো হয়ে যাইত। তাকায় দেখেন আজকে ভূমিকম্প হয়েছে না? আল্লাহ, আপনারা যারা মুরব্বী আছেন এরকম ভূমিকম্প আগে কখনো দেখেছেন? আল্লাহ, আল্লাহর গাজা আযাব গজব কিরকম! আমরা গুনাহ কি পরিমাণ করে ফেলেছি যে আল্লাহ পরীক্ষা করে। দেখো আমি আল্লাহ অল্প সেকেন্ডের নাড়া দিয়া পুরা বাংলাদেশের মানুষের বুঝাই দিছি আমি আল্লাহই বড়। সবাই বিল্ডিং থেকে বের হয়ে গেছে, সবাই বিল্ডিং থেকে বের হয়ে গেছে, সবাই ভূমিকম্প ভয় পাইছে। যদি মানুষ আল্লাহকে ভয় পাইতো তাহলে কি মসজিদ খালি থাকতো? আমরা যারা এখানে বসতে পেরেছি খুশি না বেজার? খুশি। এই মজলিসটা অনেক দামি একটা মজলিস। কেমন দামি? মজলিসের চতুর্পাশে ফেরেশতারা ঘেরাও করে রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, এই ফেরেশতারা, তোমরা এই নরসিংপুর এই মাঠে তিনি মজলিস হচ্ছে এখানে ঘেরাও করে রেখেছো কেন? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দার এখানে দিনই আলোচনা করতেছে, আলোচনা শুনতেছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে। তখন আল্লাহ তাআলা ডেকে বলে, ফেরেশতারা, এই বান্দারা যেখানে বসছে এরা কি চায়? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ এরা যেখানে বসছে এরা আপনাকে চায়, এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। এবার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ফেরেশতারা আমার এই বান্দারা কি আমি আল্লাহর বানানো জাহান্নাম দেখেছে? এরা যে জাহান্নাম থেকে মুক্তি চায়। ফেরেশতারা বলবে, না, আপনার বানানো জাহান্নাম তারা দেখে নাই। এবার আল্লাহ বলবে, আমার এই বান্দারা যদি আমার এই বানানো জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ, আপনার এই বান্দারা যদি আপনার বানানো জাহান্নাম দেখতো তাহলে এরা তো সেজদায় পড়ে থাকতো, গুনার কাছেও যেত। এবার আল্লাহ তাআলা ডেকে বললেন, ফেরেশতারা, এই বান্দারা যে জান্নাত চায়, জান্নাত কি দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার এই বান্দারা তো আপনার বানানো জান্নাত দেখে নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার এই বান্দারা যে এখানে বসে, এরা জান্নাত তো দেখে নাই, জান্নাতের আশায় বসেছে, এরা যদি জান্নাত দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার এই বান্দারা যদি জান্নাত দেখতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আপনারা গোলামি করত, এরা কখন আপনার বিরোধিতা কাজ করত। এবার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ফেরেশতারা, আমার এই বান্দার এখানে যে যে উদ্দেশ্যে বসুক না কেন, এরা আমি আল্লাহকে চায়, জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, এরা যে যে উদ্দেশ্যে বসুক না কেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসের সকল মানুষের সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ যে বললেন, ছোট্ট তাসবিহ হলো, এটা কেমন দামি? কষ্ট করছে তো, ছোট্ট হলেও তাসবিহটা অনেক দামি। কেমন দাম? একবার সুবহানাল্লাহ পাঠ করার দ্বারা জান্নাতের মধ্যে একটা বাগান তৈরি করা হয়। বলেন না সুবহানাল্লাহ। বাগানটা কত বড়? বাগানটা এত বড় একটা বাগান যে একটা দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত বাগানের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দৌড়ায়, এরপরেও বাগান শেষ করতে পারবে না দৌড়ে। সুবহানাল্লাহ। ছোট ছোট তাসবিহ, ছোট ছোট আমল অনেক দামি, অনেক দামি আমল। এই সুবহানাল্লাহ তাসবিহটা অনেক দামি। মানুষ আমরা অনর্থক অনেক সময় সময় নষ্ট করি, বুঝি না, বিদায় আমাদের সময় নষ্ট হয়ে যায়। যদি বুঝতাম তাহলে কিন্তু মানুষ আজকে সবাই ভালো হয়ে যাইত। তাকায় দেখেন আজকে ভূমিকম্প হয়েছে না? আল্লাহ, আপনারা যারা মুরব্বী আছেন এরকম ভূমিকম্প আগে কখনো দেখেছেন?
আল্লাহর গাজাব, আযাব, গজব কিরকম, আমরা গুনাহ কি পরিমাণ করে ফেলেছি যে আল্লাহ পরীক্ষা করে। দেখো আমি আল্লাহ অল্প সেকেন্ডের নাড়া দিয়া পুরা বাংলাদেশের মানুষের বুঝাই দিছি আমি আল্লাহই বড়। সবাই বিল্ডিং থেকে বের হয়ে গেছে, সবাই বিল্ডিং থেকে বের হয়ে গেছে, সবাই ভূমিকম্প ভয় পাইছে। যদি মানুষ আল্লাহকে ভয় পাইতো তাহলে কি মসজিদ খালি থাকতো বলেন? দেখবেন 2-4 দিন গেলে আবার নেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহর আযাব গজব থেকে আমাদেরকে মুক্ত দান করুক, বলেন আমিন। আমলওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহ মুক্ত জীবন দান করেন, হিংসা অহংকার মুক্ত জিন্দেগি আল্লাহ আমাদের দান করেন, বলেন আমিন। তবে আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি, রসুলের অসংখ্য হাদিস থেকে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এই আয়াত ও হাদিস আলোকে কিছু সময় আমলের কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, কোরআন কার উপর নাযিল হয়েছে বলেন তো? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের পেয়ারা নবীর উপর কোরআন নাযিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু হাবিবুল্লাহকে বলতেছে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিরা। নবী আল্লাহর পক্ষ নিয়ে বলতেছে, হে আমার বান্দা বান্দিরা। আল্লাহ বলতেছে আমার বান্দা বান্দিরা, নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, গুনাহ করে মনে করেছো যে আমি আল্লাহ তোমাকে মাফ করব না, না বান্দা, আমি আল্লাহ রহমত থেকে বান্দা তুমি দূরে সরে যেও না, আমি আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বানায় বললেন, এই আমার বান্দা বান্দিরা। আল্লাহ তাআলা কিন্তু পৃথিবীর পুরা সব কিছু বানাইছে, আসমানও বানাইছে।
জমিনও বানাইছে, গাছপালা তরু লতা সব কিছু, চন্দ্র সূর্য আল্লাহ বানাইছে। কিন্তু বানায় বলে নাই আমার চন্দ্র, বানায় বলে নাই আমার সূর্য, বানায় বলে নাই আমার আসমান আমার জমিন। কিন্তু মানুষ এত দুর্বল, একটা পিপিলিকার কাছেও দুর্বল। মানুষ দুর্বল হওয়ার পর আল্লাহ তাআলা মানুষকে এত দামি বানাইছে কেন? আল্লাহ বলে যে আমার কেউ নাই, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার স্ত্রীও নাই, আমি আল্লাহ এক। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদু মাউলুদিরা ও খালেকাস। আল্লাহ বলে আমি আল্লাহ এক, আমার কেউ নাই। তো মানুষ এত আদর করে বানাইছি, মানুষ তোকে আমি আল্লাহ আমার জন্য বানাইছি। আর এই চন্দ্র সূর্য আসমান জমিন গাছপালা পশু পাখি সব বান্দা তোমার জন্য বানাইছি। সুবহানাল্লাহ। এরপরও মানুষ কি করে না, আল্লাহর গোলামি করে না। মানুষ নিমুখারাম, গুনাহ করেছো, এই তওবা করো, আমার আল্লাহ তো তোমাকে ভালোবাসে। আমার আল্লাহর তো কেউ নেই মানুষ ছাড়া, একমাত্র মানুষ আর জিনকে বানাইছে কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। আমি আল্লাহর সব কিছু ভোগ করব, কিন্তু বান্দা আমি আল্লাহর গোলামি ছাড়িও না, আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহর ইবাদত করো, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, সুন্নাতগুলো পালন করার চেষ্টা করো। তো বান্দা যতই দুর্বল, যতই কিছু হোক না কেন, আল্লাহ কিন্তু মায়ার ডাক দেয়া বললেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করে মনে করেছো আমি আল্লাহ মাফ করব না, তা না বান্দা, তুমি যখন তওবা করবা না, তখন তওবা করে চোখের পানি ছেড়ে দিবা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার তওবা কবুল করে গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর দয়া অনেক বেশি।
আল্লাহর দয়া অনেক বেশি। মানুষ আল্লাহর গোলামি করে না, এরপরে কি খানা বন্ধ হয়েছে? ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে? হয় নাই। বান্দা আমার কাছে আসতেছে না, দুনিয়াতে চলতেছে চলুক, আল্লাহ ঢিল দিতেছে কিন্তু ছাড় দিবে না, হিসাব নিকাশ হিসাব হবেই। তো আল্লাহ বলতেছে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ সব বানায়া বলিনি, আমার পাহাড় পরিমাণ গুনাহ করেছ, তওবা করো, আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য প্রস্তুত। দেখেন দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার গেলে, টাকার জন্য গেলে ধনী ধনী লোকের কাছে দুইবার তিনবার গেলে তাড়ায় দেয়, আর ভাল লাগে না, বারবার আসো কেন? আমার আল্লাহ কিন্তু তাড়াই দিবে না। যত গুনাহ করেছেন তখন তওবা করবেন, আমার আল্লাহ বলবে দেখ বান্দা আমার কাছে আসছে, মাফ করে দিল। এত মায়া করে আল্লাহ বানাইছে মানুষ, দুটো চোখ দিয়েছে, পাওয়ার দিয়েছে, কান দিয়েছে, ক্ষমতা দিয়েছে শ্রবণ করার, জবান দিয়েছে কথা বলার শক্তি দিয়েছে, কণ্ঠ দিয়েছে, হাত পা দিয়েছে, ক্ষমতা দিয়েছে, সব কিছু পাওয়ার পরেও মানুষ আল্লাহ নাফরমানি করে। কথা বলেন ঠিক কিনা? নাফরমানি করার পরও আল্লাহ বলে আমার বান্দা, কি আর করে? দেখেন না, বাবা সন্তান যতই ভুল করুক না কেন, সন্তান দোষ করলে সর্বপ্রথম কে যায়? বাবা যায় না? বাবা যায় সন্তানকে বাঁচানোর জন্য। কর্মচারী যদি কোনো দোষ করে তাহলে কে যাবে? মালিক যায় তাকে বাঁচানোর জন্য। ছাত্র যদি দোষ করে বাঁচানোর জন্য কে যায়? ওস্তাদ। তো ঠিক মানুষ গুনাহ করে সব বাঁচাবে কে? সহজ কথা। আল্লাহ এই মায়ার ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী আপনি জানায় দেন, আপনার উম্মতদের আপনি বলে দেন। আল্লাহ বলে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা নিজের নফসের উপর জুলুম করেছ, তোমরা পাহাড় পরিমাণ গুনাহ করেছো, মনে করেছো আমি আল্লাহ তোমাদের মাফ করব না, তা না। আমি আল্লাহর রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হয়ে যেও না, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল পরম দয়ালু।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান বানাইছি বলি নে আমার আসমান, আমি আল্লাহ জমিন বানাইছি বলি নে আমার জমিন, আমি আল্লাহ চন্দ্র বানাই বলি নে আমার চন্দ্র। কিন্তু মানুষ বানায় কেন বললাম আমার? আমি আল্লাহ বড় ভালোবাসি মানুষকে, বড় ভালোবেসে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আমি আল্লাহ জিন এবং ইনসান আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা বাকা জুজ ইবাদত নিস্তে মকসুদ আজ জাহা হর কে দারত কৌফে হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দূরা মাকাম। আমি আল্লাহ মানুষ বানায়া বলেছি আমার বান্দা গোলাম, যতই গুনাহ করো না কেন রে, এই গোলাম পাহাড় পরিমাণ তুমি গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ মাফ করে দিব। মুসা নবী জমানায় জমিনের মধ্যে বৃষ্টি নাই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। পশু পাখিগুলো বৃষ্টির জন্য কান্না করে, মাটিগুলো ফেটে গেছে বৃষ্টির জন্য। মুসা নবী পয়গাম্বর, তার কওমের লোকেরা মুসা নবীর কাছে এসে বলে, ও মুসা পয়গাম্বর, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, জমিনের মধ্যে তাকে দেখেন, জমিনের মধ্যে বৃষ্টি নাই, পশু পাখিগুলো বৃষ্টির জন্য কান্না করে, মাটিগুলো ফেটে গেছে বৃষ্টির জন্য। ও আল্লাহ, জমিনের মধ্যে আপনি বৃষ্টি নাজিল করেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও মুসা পয়গাম্বর, জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করব, একটা শর্ত আছে। শর্ত হলো জমিনের মধ্যে এতগুলো মানুষ, এই মানুষের মধ্যে একজন বান্দা আছে জিনা করেছে, গুনাহ করেছে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত জমিন থেকে না উঠবে আমি জমিনে বৃষ্টি নাজিল করব না। মুসা নবী পয়গাম্বর জমিনের মধ্যে ঘোষণা করে দিছে, কে আছো জিনা করেছ, কে আছো গুনাহ করেছো, জমিন থেকে সরে যাও, নয়তো আমার আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করবে না। যেই বান্দা গুনাহ করেছে ওই বান্দা তো বুঝে ফেলল আমি গুনাহগার। ওই বান্দা এবার নির্জনে বসে চোখের পানি ছেড়ে কান্না করে, মানুষগুলো আমাকে বড় ভালোবাসতো, মানুষেরা দুনিয়াতে আমাকে সম্মান করত, আমি যদি এখন জমিন থেকে উঠে যাই মানুষ আমাকে খারাপ বলবে, মানুষ আমাকে ধিক্কার জানাবে, এই জন্য বান্দা জমিন থেকে উঠে নাই, নির্জনে বসিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করে, চোখের পানি ছেড়ে মালিকের কাছে চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আর জীবনে নাফরমানি করব না, আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। ওই বান্দা যখন চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করলো, চোখের পানি নাকের ডোগা আসতে দেরি হয়, আমার আল্লাহ জমিনে বৃষ্টি নাজিল করতে দেরি করে না। মুসা নবী এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আপনি তো বললেন জিনাগার বান্দা জমিন থেকে না উঠলে আপনি বৃষ্টি দিবেন না, আমি তো দেখলাম না জমিনের মধ্যে ওই গুনাহগার বান্দা উঠতে দেখলাম না, কেন বৃষ্টি দিলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা পয়গম্বর, যেই বান্দা গুনাহ করেছে ওই বান্দা যখন নির্জনে বসিয়া তওবা করে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে যখন কান্না করা শুরু করে দিল, আমি আল্লাহ বড় মায়ার, আমি আল্লাহ বড় দয়ার। ওই বান্দা যখন গুনার করার কারণে চোখের পানি ছেড়ে কান্না করলো, আমি আল্লাহ সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে জমিনে বৃষ্টি নাজিল করে দিছি। পাহাড় পরিমাণ গুনাহ করেছ, তওবার নিয়তে যদি আল্লাহকে ডাক দাও, আমার আল্লাহ এত মায়ার, এত মায়ার, বান্দা চোখের পানি নাকের ডোগা আসতে দেরি হয়, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে দেরি করে না। আল্লাহর প্রিয় প্রিয় বান্দারা দুনিয়ার মধ্যে এসেছে, অনেকে চলে গেছে। যারা আমার আল্লাহর প্রিয় হয়েছে, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করেছে, তারা আল্লাহকে পেয়ে গেছে। এক আল্লাহর বান্দা, দুই পাশে সমুদ্র, মাঝখানে একটা পাহাড়, পাহাড়ের মধ্যে একটা গুহা, ওই গুহার মধ্যে আল্লাহর বান্দা আল্লাহর গোলামি করে। দুই পাশে পানি লবণাক্ত। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য ওই গুহার মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ছিদ্র করে মিষ্টি পানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই বান্দার যখন পানি পিপাসা লাগে, ওই বান্দা ওই এক আঙ্গুল ছিদ্র থেকে পানি পান করে। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। প্রতিদিন সন্ধ্যাবেলা গাছে একটা ডালিম ধরে। ওই বান্দা গুহা থেকে বের হয়ে ডালিম গাছে ডালিম ছিঁড়ে ছিঁড়ে খায়, আল্লাহর গোলামি করে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে দাঁড়া করাবেন। আমার আল্লাহ ডেকে বলবেন, এ গোলাম, আমি আল্লাহর দয়া দিয়ে তোমাকে জান্নাত দিয়া দিলাম। ওই আল্লাহর বান্দা যখন গুহার মধ্যে ছিল তখন সে আল্লাহর কাছে দোয়া করেছিল, দুইটা দোয়া। আল্লাহ, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আপনি আমাকে সেজদারত অবস্থায় মৃত্যু দিবেন, আর কিয়ামত পর্যন্ত আমার লাশটা আনাম অবস্থা রাখবেন, কোনো পোকামাকড় যেন না খায়। ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া দিয়া যখন জান্নাত দিয়া দিবেন, ওই বান্দা ডেকে বলবে, ও আল্লাহ, আমি আপনার দয়া দিয়া জান্নাতে যেতে চাই না। আমি যে ওই গুহার মধ্যে 500 বছর আপনার গোলামি করেছি, 500 বছর আপনার ইবাদত করেছি, ওই ইবাদতের বিনিময় জান্নাতে যেতে চাই। কি ব্যাপার, আমার দয়া দিয়ে জান্নাতে যাইবা না? বলে, আমি যে 500 বছরের গুহার মধ্যে গোলামি করেছিলাম আল্লাহ, করার বিনিময় জান্নাতে যেতে চাই, আপনার দয়া দিয়ে না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলবেন, রে জাহান্নামের ফেরেশতারা আয়, আমার এই বান্দাকে জাহান্নামের কিনারা থেকে ঘুরে নিয়ে আসো। ওই বান্দা, ফেরেশতারা এবার ওই বান্দাকে জাহান্নামের কিনারা যখন নিয়ে যাবে, জাহান্নামের গরম অনুভব করবে। ওই বান্দা তখন কান্না করবে, চোখের পানি ছেড়ে, আল্লাহ, আমি আমার ইবাদতের বিনিময় জান্নাতে যেতে চাই না, আপনার দয়া দিয়ে জান্নাতে যেতে চাই। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে গোলাম, ওই গুহার মধ্যে তুমি যখন থেকেছ, দুই পাশে সমুদ্রের পানি, লবণাক্ত পানি, আমি আল্লাহ তোমার জন্য কি মিষ্টির পানির ব্যবস্থা করে দেই নাই? আমি আল্লাহ কি তোমার খাবারের জন্য একটা ডালিম গাছের ব্যবস্থা করে দেই নাই? আমি আল্লাহ কি তোমার দোয়া কবুল করি নাই? তোমাকে 500 বছরকে আমি আল্লাহ হায়াত দেই নাই রে গোলাম। তখন ওই বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আখেরাতে যত কিছু হয় সব আপনার দয়া দ্বারাই সম্ভব। একমাত্র কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহর প্রিয় এক এক বান্দা হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি রাজত্ব ছাড়িয়া জঙ্গলের মধ্যে চলে গেছে আল্লাহকে পাওয়ার আশা। রাজ্যের লোকেরা ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহিকে খোঁজ করার জন্য জঙ্গলে চলে গেল। জঙ্গলে চলে যাওয়ার পর এবার যখন হযরতের কাছে গিয়ে বলে, হযরত, আমাদের রাজ্যের অবস্থা খারাপ, কেউ ভালোভাবে রাজ্য পরিচালনা করতে পারে না, আপনাকে দরকার। ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি তার হাতে একটা লোহার সুই ছিল। তিনি লোহার সুইটা সামনে একটা সমুদ্র ছিল, সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিল। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এ প্রজারা, সমুদ্র থেকে আমার ওই সুইটা নিয়ে আসো। শত শত মানুষ নেমে গেল, কেউ ওই সুইটাকে খুঁজে পাইল না। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, সুইটাকে খুঁজে আজ পর্যন্ত পাইল না। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, তোমরা ব্যর্থ হয়ে গেছো। এবার আল্লাহর ওলি সমুদ্রের মাছদের ডেকে বললেন, ও সমুদ্রের মাছেরা, তোমরা সবাই একটা সুই নিয়ে আসো। সভাসদ লোকেরা দেখতেছে অনেকগুলো মাছ মুখে করে একটা স্বর্ণ আর একটা রূপার সুই নিয়ে হাজির হয়ে গেল। সবাই আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, সবাই সব মাছগুলো দিয়ে স্বর্ণের একটা একটা রূপার সুই নিয়ে গেল, নিয়ে হাজির হয়ে গেল। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এ মাছেরা, আমার ওই লোহার সুইটা কই? হঠাৎ করে একটা মাছ উঠে লোহার সুইটা নিয়ে হাজির হয়ে গেল। তখন আল্লাহর ওলি ডেকে বললেন, এই সভাসদের লোকেরা, তোমরা শুনে রাখো, আমি দুনিয়ার রাজত্ব চাই না, আমি না খান্দা দুনিয়ার রাজত্ব না নগণ্য রাজত্ব চাই না, আমি এই আল্লাহর গোলামি করে, আল্লাহর গোলামি করার কারণে আমার আল্লাহ মাছগুলোকে আমার খাদে বানায় দিছে।